আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যারা 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষায় কোয়ালিফাই করেছেন তারা অনেকেই প্রশ্ন করতেছিলেন যে লিখিত পরীক্ষায় কত মার্ক পেলে চাকরিতে টেকা যাবে এবং কিভাবে লিখিত পরীক্ষার জন্য খাতা রেডি করতে হবে, খাতায় কোন কোন বিষয়গুলোর খেয়াল রাখতে হবে, এ সকল অনেক রকমের প্রশ্ন করতেছিলেন। মূলত এ কারণেই আপনাদের প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওতে মূলত আপনারা 18তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষার খাতার যে টিপস আছে সেই টিপসটা টোটাল পেয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত আপনারা জানেন যে 18তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা হবে সেই পরীক্ষাটা কিন্তু টোটাল 3 ঘন্টা, অর্থাৎ 180 মিনিটের পরীক্ষা। এই 180 মিনিটের পরীক্ষার মধ্যে আপনাকে অবশ্যই সময়ের গুরুত্ব দিতে হবে। মাথায় রাখতে হবে এখানে আপনার কিন্তু একাডেমিক যে শিক্ষাক্রমে আপনি লেখাপড়া করছেন এবং সেই লেখাপড়ার যে পরীক্ষা দিচ্ছেন সেই অনুযায়ী পরীক্ষা দিলে কিন্তু এখানে আপনি টিকতে পারবেন না। এখানে কিন্তু হিউজ পরিমাণ ক্যান্ডিডেট থাকে, অর্থাৎ প্রার্থী থাকে, তারা সবাই অনেক বেশি যোগ্য হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশের চেষ্টা করে, আর যারা সবথেকে বেশি যোগ্য তাদেরকেই এখানে নিয়োগ দেওয়া হয়। এক্ষেত্রে 3 ঘন্টায় আপনারা টোটাল মিলে বড় প্রশ্নগুলোর যে মার্ক আছে, অর্থাৎ আপনারা 15 নাম্বারের যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো দেওয়ার জন্য আপনারা কোশ্চেনগুলোকে ভাগ ভাগ করে নেবেন, অর্থাৎ 120 থেকে 125 মিনিটকে বড় কোশ্চেনের জন্য ভাগ করে নেবেন, যাতে করে আপনারা কোশ্চেন লেখার সময় অর্থাৎ প্রশ্নর উত্তর লেখার সময় আপনাদের যাতে সময় নিয়ে জটিলতা সৃষ্টি না হয়। এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই এই ভুলটাই করে, আসলে পরীক্ষার হলে গিয়ে তারা বুঝতে পারে না কোন প্রশ্নের জন্য কত সময় তারা নেবে। এই না বুঝতে পারার কারণে, আগে থেকে পরিকল্পনা না করার কারণে তারা পরীক্ষার হলে অনেকটা পিছিয়ে পড়ে যায়। দেখা যায় একটা প্রশ্নের অ্যান্সার দিতে তারা হিউজ পরিমাণ সময় নষ্ট করতেছে, আবার এক পরবর্তী প্রশ্নের ক্ষেত্রে তারা খুব বেশি তাড়াহুড়ো করতেছে, এতে করে তাদের পরীক্ষাটা কিন্তু ভালো হয় না। সুতরাং আপনারা 180 মিনিটের ভিতর থেকে বড় প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার জন্য 120 থেকে 125 মিনিটে প্রতিটা প্রশ্নের সময়কে ভাগ ভাগ করে নেবেন, এতে করে আপনাদের প্রশ্নের উত্তর দিতে সুবিধা হবে। আর একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন আপনারা 15 মার্কের যে কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলোতে, কারণ 15 মার্কের কোশ্চেনগুলো যদি আপনারা একটু ভালো লিখতে পারেন, কীভাবে লিখবেন সে বিষয়টা নিয়েও আলোচনা করব। তবে 15 মার্কের
কোশ্চেনগুলো যদি একটু ভালো লিখতে পারেন তাহলে কিন্তু সেখান থেকে আপনারা 11 থেকে 12 মার্ক অনায়াসেই ক্যারি করতে পারবেন। আর যদি 5 মার্কের কোশ্চেনগুলোর প্রতি বেশি গুরুত্ব দিয়ে থাকেন তাহলে দেখবেন 5 মার্কের কোশ্চেনে কিন্তু আপনি 3 মার্ক আপ করাটা আপনার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। সুতরাং
বড় প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে গুরুত্ব বেশি দেবেন, শর্ট প্রশ্নগুলোর অ্যান্সার আপনারা শেষের দিকে রাখবেন। তাতে করে হবে কি, শর্ট প্রশ্নের অ্যান্সারটা যদি একটু কম খারাপও হয়ে যায় খুব বেশি মার্ক কাটতে পারবেন না, হয়তো 3 পাইতেন সেখানে হয়তো 2 পাবেন, এরকম ব্যাপার। কিন্তু বড় প্রশ্নে 15-র ভিতরে 12 পাইতেন, সেখানে কিন্তু আপনি যদি খারাপ ভাবে লেখেন অথবা খুব ভালোভাবে লিখতে না পারেন তাহলে কিন্তু সেখানে 7-8-এ চলে আসবে, অনেকটা কিন্তু গ্যাপ হয়ে যাবে। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। আর এর পরবর্তী বিষয় হচ্ছে, অনেকেই আপনারা প্রশ্ন করছিলেন কত পৃষ্ঠা লিখতে হবে। দেখুন, যারা এই প্রশ্নটা করছেন তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটির অ্যান্সার সম্পর্কে আপনাদের ধারণা রাখা অবশ্যই উচিত। দেখুন, কোন প্রশ্নের জন্য কতটুকু লিখতে হবে এটার কিন্তু আইডিয়াল কোনো সিস্টেম নাই। তারপরেও আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি যে যারা বড় প্রশ্নের অ্যান্সার দেবেন, বড় প্রশ্নের অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে 4.5 থেকে 5.5 পৃষ্ঠার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। 4.5 থেকে 4.5 পৃষ্ঠার মধ্যেই অ্যান্সারটা কমপ্লিট করার চেষ্টা করবেন। অনেকে আবার 8 থেকে 10 পৃষ্ঠা লিখতে পারে। দেখুন, 8 থেকে 10 পৃষ্ঠা লেখার জন্য কিন্তু আপনাকে এখানে পরীক্ষা দিতে বলা হয়নি। তাহলে যদি 8 থেকে 10 পৃষ্ঠাই লেখার দরকার হইতো তাহলে 3 ঘন্টা না দিয়ে এখানে 8 ঘন্টা দিত। মূলত আসলে অল্প সময়ের মধ্যে আপনি কত ভালোভাবে যুক্তিসঙ্গতভাবে তথ্যগুলোকে উপস্থাপন করতে পারেন সেটাই কিন্তু এখানে দেখার বিষয়। সুতরাং 4 থেকে 5 পৃষ্ঠার মধ্যেই, অর্থাৎ 4.5 থেকে 5.5 পৃষ্ঠার মধ্যেই আপনি বড় প্রশ্নের অ্যান্সারগুলো দিবেন। পাশাপাশি 5 মার্কের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার সময় আপনি যে বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যেই এই প্রশ্নগুলো কাভার করার চেষ্টা করবেন। দেখুন, হিউজ পরিমাণ লেখার দরকার নেই, আসলে 5 মার্কের জন্য আপনি 1.5 পৃষ্ঠার বেশি করার কোনো প্রয়োজন হয় না। সুতরাং তথ্যবহুলভাবে যদি আপনি লিখতে যান তাহলে দেখবেন যে আসলে খুব বেশি লেখাও যাচ্ছে না, 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যেই হয়ে যাবে। আর যখন আপনি চিঠির ভাষায় নিজের ভাষায় লিখবেন দেখবেন তখন অনেক বেশি লিখতে পারবেন, কিন্তু সেখান থেকে কিন্তু আপনাকে খুব বেশি মার্ক দেওয়া হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে অনেকেই প্রশ্ন করেছেন কালার পেন ব্যবহার করা যাবে কি? দেখুন, পিএসসির আন্ডারে যত পরীক্ষা হয় সব পরীক্ষাতেই কালার পেন ব্যবহার করা যায়, তবে সেই কালার পেনটা নীল রঙের কালার পেন। কিন্তু এই যে আপনি কালার পেন ব্যবহার করবেন, কালার পেন ব্যবহার কোথায় করবেন? কালার পেন শুধুমাত্র আপনি যে প্রশ্নের অ্যান্সারটা দেবেন সেই প্রশ্নের নাম্বারের নিচ দিয়ে টান যে দেওয়া হয় এই টানটার আন্ডারলাইনের ক্ষেত্রে আপনি কালার পেনটা ব্যবহার করতে পারবেন। এখন যেহেতু এখানে সময়ের অনেক বেশি গুরুত্ব, আপনি যখনই এখানে কালার পেন ব্যবহার করবেন, কালার পেন ব্যবহার করার কারণে আপনাকে বারবার কলম চেঞ্জ করতে হবে। এই যে কলম চেঞ্জ করতে হবে, এই কলম চেঞ্জ করতে গিয়ে আপনাকে কিন্তু কিছুটা সময় ওখানে ব্যয় করতে হবে। সুতরাং কালার পেন ব্যবহার করুন বা না করুন, এতে আপনার মার্কের কিন্তু কোনো পরিবর্তন ঘটবে না, অর্থাৎ 1 মার্ক বেশিও পাবেন না, 1 মার্ক কমও পাবেন না। কালার পেন ব্যবহার করলেও যা মার্ক পাবেন, কালার পেন ব্যবহার না করলেও একই মার্ক পাবেন। সুতরাং এটা আসলেও একটু বিলাসিতাই বলা যায়। তারপরেও যারা চাচ্ছেন যে কালার পেন ব্যবহার করবেনই, তারা চাইলে করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। বিশেষ করে যারা সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান বা ইতিহাস এই জাতীয় সাবজেক্টগুলোতে পরীক্ষা দিবেন, তারা কিন্তু সময়টাকে খুব বেশি গুরুত্ব দেবেন, কারণ তাদের কিন্তু অনেক বেশি লিখতে হয় এবং তারা কিন্তু সময় মেকআপ দেওয়াটা তাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। এর পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে সংজ্ঞা বা কোটেশনের ব্যবহার। দেখুন, আপনি যে প্রশ্নটার অ্যান্সার দেবেন সেই প্রশ্নে অবশ্যই সংজ্ঞা বা কোটেশনের ব্যবহার করবেন। যেমন ধরুন, বিভিন্ন কবি সাহিত্যিকের যে নাম আছে সেই নাম সম্পর্কিত যখন কিছু বলতেছেন তখন অবশ্যই সেখানে কোটেশন দিবেন, কত সালে সেই ঘটনাটা ঘটেছিল এরকম বিষয়, অথবা কোনো একটা টপিক নিয়ে আলোচনা হচ্ছে সেখানে অবশ্যই সেই টপিকের সংজ্ঞাটা দিয়ে দিবেন, তাহলে মার্কটা বেশি দেবে অবশ্যই। আবার এটা কি অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু, কারণ একটা টপিক থেকে মার্ক পেতে হলে অবশ্যই আপনাকে সংজ্ঞা বা কোটেশনের ব্যবহার করতে হবে। যে যত বেশি সংজ্ঞা এবং কোটেশনের ব্যবহার করবে একটা প্রশ্নের ভিতর, সে তত মার্ক ক্যারি করার জন্য এগিয়ে থাকবে। এ বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। আর একটা বিষয়, গ্রাফ বা তথ্যচিত্র। একটা বিষয় সবসময় মনে রাখবেন, গ্রাফ বা তথ্যচিত্র যদি কোনো প্রশ্নে থাকে তাহলে সেটা অবশ্যই আপনাকে দিতে হবে। মাথায় রাখবেন, অন্যান্য প্রশ্নের অ্যান্সারের থেকে গ্রাফ বা তথ্যচিত্র এই জাতীয় প্রশ্নের অ্যান্সার করলে বেশি মার্ক পাওয়া যায়। সুতরাং এই জাতীয় প্রশ্নগুলোর অ্যান্সার করার জন্য আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন। যেমন ধরুন গণিতের পরীক্ষায় গণিত এবং বাংলায় যদি আমরা কম্পেয়ার করি, বাংলাতে লিখলে যে পরিমাণ মার্ক পাওয়া যায়, গণিতে যদি সঠিক হয় তার থেকে কিন্তু বেশি পরিমাণ মার্ক দেয় এবং সেখান থেকে কিন্তু মার্ক কাটাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায় শিক্ষকদের কাছে। সুতরাং আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, তথ্য বা গ্রাফের যে ব্যবহারটা আছে সেই ব্যবহারটা আপনাদের অবশ্যই পরীক্ষার হলে করতে হবে। এরপরে সুন্দর লেখা। দেখুন, অনেকেই তাড়াহুড়ো করতে গিয়ে হাতের লেখায় এমন বিশ্রী করে ফেলে যে শিক্ষক পড়তেও তার কষ্ট হয়। অনেক সময় শিক্ষক আসলে ওই খাতাগুলো খুব বেশি গুরুত্ব দিয়ে দেখে না, খুব কম মার্ক দিয়ে দেয়, কারণ শিক্ষক তো নিজেই বুঝতেছে না। যে জিনিসটা শিক্ষক নিজে বুঝতেই পারতেছে না সেই জিনিসটা থেকে আসলে মার্ক দেয় কীভাবে। আবার এমন অনেকেই আছে যারা আসলে ভালো লিখতে পারে কিন্তু কোনো একটা প্রশ্নের অ্যান্সার জানে না, খুব হিজিবিজি করে লেখে, মনে করে স্যার হয়তো ধরতে পারবে না, এখানে আসলে আমাকে এক্সট্রা করে হয়তো বা মার্ক দিতেও পারে। দেখুন, এরকমটা কিন্তু কখনোই না। শিক্ষক মার্ক দিবে ওই প্রশ্নের অ্যান্সারের জন্যই, যে প্রশ্নের অ্যান্সারটা শিক্ষক নিজে বুঝতে পারবে সেই প্রশ্নের অ্যান্সারের মার্কটা সেই অনুযায়ী দিবে। এখন আপনি লিখলেন এমনভাবে যে শিক্ষক সেটা নিজে পড়তেই পারতেছে না, তাহলে তার জন্য আপনাকে মার্কটা দেবে কীভাবে? এটা আপনাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে। সুন্দরভাবে হাতের লেখাটা লিখতে হবে। পাশাপাশি যদি ধরুন একটা দুইটা লাইন কেটে যায় বা কোনো একটা ওয়ার্ড আপনি ভুল লিখেছেন সেটা কেটে দিতে হবে। এই কেটে দেওয়ার ক্ষেত্রে অনেকে কী করে, হিজিবিজি করে ফেলে। এরকম বারবার টেনে টেনে হিজিবিজি করবেন না, শুধু এক লাইনে টান দেবেন, টেনে কেটে দেবেন। এতে করে হবে কি, এতে করে বোঝা যাবে যে আসলে ওইটা আপনি কেটে দিয়েছেন, কিন্তু একটা হিজিবিজি টাইপের যে খাতা তৈরি হবে সে খাতাটা তৈরি হবে না, আপনার খাতাটা অনেক বেশি সাবলীল এবং সুন্দর থাকবে। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এর পরবর্তীতে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে প্রশ্ন কি সিরিয়ালি লিখতে হবে। দেখুন, প্রশ্ন সিরিয়ালি লেখার জন্য কোনো রুল নেই, কোনো নিয়ম নেই। তবে প্রশ্ন সিরিয়ালি লিখলে শিক্ষকদের ক্ষেত্রে হয় কি, শিক্ষকদের খাতাটা দেখতে, মূল্যায়ন করতে সুবিধা হয়। এ কারণে শিক্ষকরা বুঝতে পারে যে এই স্টুডেন্টটা অনেক ভালো লেখাপড়া করছে বা অনেক ভালো এই বিষয়গুলো সম্পর্কে বোঝে, যার কারণে শিক্ষকরা তাকে একটু মানে মূল্যায়ন করে আর কি, গুরুত্ব দেয়, বেশি নাম্বার দেওয়ার চেষ্টা করে। সুতরাং আপনারা চেষ্টা করবেন আপনাদের জায়গা থেকে সিরিয়াল ওয়াইজ লেখার জন্য। যদি সিরিয়াল মতো লিখতে না পারেন তারপরেও চেষ্টা করবেন উপর নিচের একটা ধারাবাহিকতা বজায় রাখার যতটা সম্ভব। যদি না পারেন এতে তেমন কোনো ক্ষতি হবে না। আর এর পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে মানসম্মত লেখা। দেখুন, আপনি এক পাশ থেকে লেখা শুরু করলেন কিন্তু লেখাগুলো মানসম্মত হলো না। মানসম্মত বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে তথ্য উপাত্তের উপস্থিতি থাকলো না। আপনি শুধুমাত্র লিখে যাচ্ছেন লিখে যাচ্ছেন, গল্পের আকারে বা রচনার আকারে লিখে যাচ্ছেন, এভাবে লিখলে আসলে মার্ক পাবেন না। আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে লিখতে হবে। এই গুরুত্ব কীভাবে দিবেন? এই গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার সময় অবশ্যই আপনাকে সেখানে যথাযথ তথ্যগুলো উপস্থাপন করতে হবে। যত বেশি তথ্যের উপস্থাপন থাকবে সেখান থেকে তত বেশি মার্ক ক্যারি করা সম্ভব। আপনি যদি এমনিতেই স্বাভাবিকভাবে নিজের ভাষায় লেখেন, আসলে নিজের ভাষায় লিখে খুব বেশি মার্ক ক্যারি করা সম্ভব নয়। এটা একটা বিষয় গেল। এরপরে মার্জিন। দেখুন, মার্জিনের যে বিষয়টা, অনেকেই বলছেন মার্জিন সম্পর্কে একটু বলেন। মার্জিনের বিষয়টা আপনারা চেষ্টা করবেন বাম পাশে এবং উপরের অংশে যে মার্জিনটা দেন, উপরের অংশের মার্জিনটা একটু কিছুটা বড় রাখার জন্য, বাম পাশের মার্জিনটা উপরের অংশের তুলনায় একটু ছোট রাখার জন্য। মোটামুটি আপনারা যে স্কেলগুলো ব্যবহার করেন এই স্কেলগুলোর 4 ভাগের 3 ভাগ অথবা পুরো একটা স্কেল পর্যন্ত আপনারা নিতে পারেন। এই ক্ষেত্রে এভাবে আপনারা মার্জিনগুলো দিতে পারেন। আর মার্জিনের যে জায়গাটা আপনারা রাখবেন সেই জায়গাতে ভুলক্রমেও কোনো কিছুই এখানে লিখবেন না। অনেকে আছে মার্জিনের ওই জায়গায় হিসাবপাতি করে, আসলে ওইটা আসলে শিক্ষকদের জন্য বরাদ্দকৃত, আপনি নিজে বরাদ্দ করে দিচ্ছেন শিক্ষকদেরকে, শিক্ষকদের প্রয়োজনে ওইটা ব্যবহার করবে। সেখানে যদি আপনি নিজেই ব্যবহার করেন তাহলে ওই শিক্ষক কিন্তু অবশ্যই বিরক্ত বোধ করবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন মার্জিনের যে অংশটা দিচ্ছেন সেই অংশে কোনো কিছুই লিখবেন না ওখানে। এর পরবর্তী যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে পয়েন্ট। দেখুন, আপনি যখন 15 মার্কের একটা প্রশ্নের অ্যান্সার দেবেন তখন অবশ্যই চেষ্টা করবেন 12 থেকে 14টা পয়েন্টে লেখার জন্য, ভাগ ভাগ করে পয়েন্টে, অর্থাৎ একটা পয়েন্ট লিখবেন, সেই পয়েন্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেবেন, আর একটা পয়েন্ট লিখবেন, সেই পয়েন্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেবেন। এভাবে 12 থেকে 14টা পয়েন্ট আপনারা দিয়ে দেবেন একটা 15 মার্কের প্রশ্নের অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে। আর 5 মার্কের প্রশ্নের অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে আপনারা যে বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে 4 থেকে 5টি করে পয়েন্ট দেওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি পয়েন্ট দিয়ে দিয়ে ভাগ ভাগ করে লেখেন, যেরকম আপনারা আগে রচনা লিখছিলেন সেই রচনাতে যেরকম পয়েন্ট দিয়ে দিয়ে লিখছিলেন সেইভাবেই আসলে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবেন। এতে করে আপনাদের মার্ক পেতে অনেক বেশি সুবিধা হবে, খাতাটা দেখতেও সুন্দর হবে, শিক্ষকের কাছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যে খাতাটা লিখবেন লিখিত পরীক্ষার জন্য, সেই খাতাটা যদি শিক্ষকের কাছে গুরুত্বপূর্ণ না হয় অবশ্যই সেই শিক্ষক কিন্তু আপনাকে যথাযথ মার্ক দেবে না। মনে রাখবেন, এটা কিন্তু আপনাদের একাডেমিক কোনো পরীক্ষা নয়, এই পরীক্ষাটা আসলে আপনাদের লাইফ সেটেল হওয়ার একটা পরীক্ষা, জবের একটা পরীক্ষা। সুতরাং এখানে অনেকেই কম্পিটিশন করে থাকে, সবারই যে হবে এমনটাও নয়।
যেহেতু সবারই হওয়ার সম্ভাবনা নেই, খুব কম সংখ্যক প্রার্থী হবে। যদিও 18তম শিক্ষক নিবন্ধন থেকে অনেক বেশি পরিমাণে আসলে নিয়োগ দেওয়া হবে, বিগত ভিডিওতে আমি বলেছিলাম। তারপরেও কিন্তু আপনাকে আপনার জায়গা থেকে যথাযথভাবেই অ্যান্সার দিতে হবে। যাই হোক, আজকের ভিডিওতে আর কথা বাড়াতে চাচ্ছি না। আপনাদের কারও যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।